নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা একটা intraday trading strategy শিখব এবং এই স্ট্র্যাটেজিতে আমরা দুটো জিনিস কাজে লাগাবো, একটা হচ্ছে মোমেন্টামকে, একটা হচ্ছে সুপার ট্রেন্ডকে। সুপার ট্রেন্ড আমরা ইউজ করব ট্রেন্ডকে আইডেন্টিফাই করার জন্য, আর মোমেন্টামকে আমরা ইউজ করব মোমেন্টামটা আছে কিনা ধরার জন্য। কারণ আমরা ইন্টারডে ট্রেড করছি, ইন্টারডে ট্রেডিংয়ে যদি আমরা মোমেন্টামকে না ক্যাপচার করতে পারি তাহলে কিন্তু আমরা অনেকটা পিছিয়ে যাব। কারণ ইন্টারডের ক্ষেত্রে মোমেন্টামটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যেখানে মোমেন্টাম আছে, যে জায়গাটা একটা কুইক মুভ দিতে পারে সেই জায়গাতেই আমাদের যাওয়া উচিত এবং সেখানেই ট্রেডে এন্ট্রি নেওয়া উচিত। সেটাই আজকে আমরা এই ভিডিওতে শিখতে চলেছি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনি প্রথমেই দেখে একটা ভালো রকম জ্ঞান অর্জন করতে পারেন, নলেজ নিতে পারেন এবং সেই নলেজটা নিয়ে একটা ভালো রকম প্রফিট বার করতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করি এবং দেখার চেষ্টা করি যে আমাদের কি কি আমাদেরকে জানতে হবে। দেখুন, প্রথমে আমরা দেখব বেসিক বেসিক কনসেপ্টগুলো একবার দেখে নিই, যারা নতুন বুঝতে পারছে না কি কি আমরা ইউজ করব, কি কি টুলস ইউজ করব। প্রথমে আমরা ইউজ করব আরএসআই। দেখুন, আরএসআই যেটা আমরা ইউজ করি সেটা হচ্ছে আরএসআই এর মানে যেটা সবাই ইউজ করে সেটা আমরা ইউজ করি না, সেভেন্টি থার্টি। আমরা ফোরটি লেভেল এবং সিক্সটি লেভেল ইউজ করি। আমরা জানি যে ফোরটি লেভেলের নিচে যদি কোনো আরএসআই থাকে সেটা হচ্ছে বেয়ারিশ মোমেন্টামকে শো করে। যখন সিক্সটি ফোরটির মধ্যে থাকে সেটাকে আমরা বলি সাইডওয়েজ মোমেন্টামে আছে। যখন সিক্সটি আর ফোরটির উপরে থাকে, মানে সিক্সটির উপরে থাকে, তখন আমরা বলি এটা বুলিশ জোনে আছে। আমরা এটাকে ক্যাপচার করবো লং ট্রেডের জন্য। আর যখন আরএসআই উপর থেকে নিচের দিকে নামে, মানে ফোরটির নিচে থাকবে, সেটাতে আমরা করবো শর্ট ট্রেডিং এর জন্য আমরা অ্যাপ্লাই করব। কিভাবে অ্যাপ্লাই করব সেটা আমরা ট্রেডিং স্ট্র্যাটেজিতে যখন আমরা দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। বেসিকটা আমরা এটা ইউজ করব এবং এটা একদম নর্মালি আপনি যে কোনো টাইম ফ্রেমে, যে কোনো চার্টে, যে কোনো ইনস্ট্রুমেন্টে আপনি ইউজ করতে পারেন। যেখানে আপনি দেখবেন যে সিক্সটির উপরে গেলে সেটা আমরা একটা বুলিশ মোমেন্টাম দেখাচ্ছে, একটা আপ ট্রেন্ডের সাইন দেখাচ্ছে। যখন ফোরটির নিচে যাচ্ছে তখন সেটা একটা ডাউন ট্রেন্ডের সাইন দেখাচ্ছে, আর ফোরটি সিক্সের মধ্যে থাকলে সেটা হচ্ছে সাইডওয়েজ, রাইট। এরপরে যেটা আমরা ইউজ করবো সুপার ট্রেন্ডকে ইউজ করবো। সুপার ট্রেন্ড হচ্ছে এমন একটা ইন্ডিকেটার যেটাকে ট্রেন্ড ফলো করে, ট্রেন্ড ফলোয়িং ইন্ডিকেটার বলা হয়। এবং এটা আপনি যদি প্লট করেন আপনার এরকম একটা প্লটিং দেখাবে যে রেড একটা লাইন থাকবে এবং একটা গ্রিন লাইন থাকবে। গ্রিন লাইনের উপরে যখন গ্রিন লাইনটা হবে তখন আপনার প্রাইস এই গ্রিন লাইনের উপরে থাকবে, আর যখন রেড লাইন হবে তখন প্রাইস নিচের দিকে নামবে। রেড লাইন আপনাকে যখনই হবে তখন মানে একটা সাইন দিচ্ছে, সিগন্যাল দিচ্ছে, এটা একটা বেয়ারিশ সিগন্যাল দিচ্ছে যে প্রাইস নিচের দিকে নামতে পারে। যখন গ্রিনকে গ্রিন হয়ে গেল লাইনটা তখন আপনাকে কি সাইন দিচ্ছে যে প্রাইস এখান থেকে আপ ট্রেন্ড আছে, প্রাইস এখান থেকে উপরের দিকে উঠতে পারে। তো আমরা এই সিগন্যালটাকেই কাজ করব। যখন এই সিগন্যাল দিচ্ছে এই সিগন্যালটা কাজ করব, সঙ্গে কি করব, সঙ্গে আমরা আরএসআই কে মোমেন্টামকে কাজে লাগাবো যে আরএসআই এর সঙ্গে আমাদের আছে কিনা, মোমেন্টাম আছে কিনা, আরএসআই সিক্সটির উপরে যাচ্ছে কিনা লং ট্রেডের ক্ষেত্রে, আর আরএসআই ফোরটির নিচে যাচ্ছে কিনা যখন আমরা শর্ট ট্রেড নেবো, যখন এই সিগন্যালটা চেঞ্জ হবে। এইগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে এবং বুঝতে হবে। এবং এই জায়গাটাই হচ্ছে আসল জায়গা, এই খেলাটা কিন্তু ধরতে হবে যে কোন জায়গাটায় মোমেন্টামটা আছে। যদি না আমরা ধরতে না পারি মোমেন্টামের জায়গাটা, তাহলে কিন্তু আমরা এই ট্রেডে অনেক ক্ষেত্রে লসও হতে পারে। কারণ এটা আপনার সিগন্যাল হিসাবে করছি। আমরা এখানে প্রাইস অ্যাকশন খুব কমই দেখব, শুধুমাত্র দুটো ইন্ডিকেটরকে বেস করে, মোমেন্টাম আর ট্রেন্ডকে বেস করে আমরা যেহেতু এটা স্ট্র্যাটেজিটা রেডি করছি, এক্ষেত্রে যদি মোমেন্টাম না ক্যাপচার হয় তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে একটু লসও হতে পারে। তো অবভিয়াসলি আপনারা দেখুন, প্র্যাকটিস করুন, যদি আপনাদের মনে হয় যে না ঠিকঠাক আছে, আমি ঠিকঠাকভাবে প্রফিট করতে পারছি বা এটাকে ক্যাপচার করতে পারছি, তবে আপনি এটা এন্ট্রি নেবেন। আদারওয়াইজ অন্য ট্রেড আছে, অন্য স্ট্র্যাটেজি আছে, সেই স্ট্র্যাটেজিগুলো আপনি ইউজ করতে পারেন। তো চলুন আমরা স্ট্র্যাটেজির দিকে যাই এবং দেখার চেষ্টা করি যে বাই সেট আপটা কীভাবে হবে। দেখুন, আমরা একটু আগে কি বললাম যে যখন সুপার ট্রেন্ড, ঠিক আছে, রেড ছিল, এই জায়গা থেকে রেড থেকে আপনার গ্রিন হলো এবং সেই সময় প্রাইস কি করছে, প্রাইস উপরের দিকে উঠছে এবং আরএসআই যদি সেই সময় আরএসআই যদি সেই সময় সিক্সটির উপরে ওঠে, এটা সিক্সটি লেভেল এবং ফোরটি লেভেল, ভালো করে বোঝার চেষ্টা করুন। যখন এই যে সিগন্যালটা, মানে আপনার রেড সিগন্যাল থেকে সুপার ট্রেন্ডের গ্রিন সিগন্যাল হলো, মানে কি সিগন্যাল দিল যে এখান থেকে প্রাইস একটা আপ মোমেন্টামে যাচ্ছে, সেই সময় যদি আরএসআই সিক্সটির উপরেও যায় তাহলে আমাদের এ মোমেন্টাম কি দিচ্ছে, আরএসআই কি দিচ্ছে, মোমেন্টামকে সাইন দিচ্ছে যে এখান থেকে একটা বুলিশ মোমেন্টাম আছে। আমাদের সুপার ট্রেন্ড কি বলছে, সুপার ট্রেন্ড বলছে এটা অলরেডি একটা ট্রেন্ড চেঞ্জ হলো, ট্রেন্ড চেঞ্জের সাইন দিচ্ছে, বাই সাইন দিচ্ছে, যেখান থেকে প্রাইস একটা উপর দিকে উঠতে পারে। আমরা এই জায়গাতে বাই করব, যে ক্যান্ডেলটায় বাই করলাম সেই ক্যান্ডেলটা যদি বড় হয় তার নিচে আমরা স্টপ লস লাগাবো, অথবা তার একটা কি তার দুটো ক্যান্ডেলের নিচে আমরা স্টপ লস লাগাবো, লাগিয়ে আমাদের target one is to one point five আমরা রাখবো। এবং আমরা এটা কোন টাইম ফ্রেমে ইউজ করবো, ফিফটিন মিনিটস টাইম ফ্রেমে আমরা ইউজ করবো এবং আমরা এটা স্টকে ইউজ করব। কোন স্টকে, নিফটি ফিফটির যে top ten to fifteen stock আছে সেই স্টকগুলোকে আমরা চুজ করে সেই জায়গাতে আমরা এটাকে অ্যাপ্লাই করবার চেষ্টা করবো। খুব ভালো রকম আপনি রেজাল্ট পেতে পারেন যদি ট্রেন্ডিং মার্কেটে যদি আপনি এটাকে ক্যাপচার করতে পারেন। এবং সবথেকে বড় ব্যাপার যেটা খুব ভাইটাল একটা পয়েন্ট, যে এই ট্রেডটা যদি আপনি নটা পনেরোতে মার্কেট ওপেন হচ্ছে, নটা পনেরো থেকে এগারোটা পর্যন্ত মধ্যে যদি আপনার ট্রেডিং অপরচুনিটি আসে, মানে এই চেঞ্জটা আসে বা অলরেডি হয়ে আছে, সেই সময় আপনি পনেরো মিনিটে ক্যান্ডেল দেখে নটা তিরিশ মিনিটে অলরেডি আছে বা সেই জায়গাতে সিক্সটির উপরে উঠছে, ভেরি গুড। যদি নটা পনেরো থেকে এগারোটার মধ্যে যদি আপনি trading setup না পান তাহলে কিন্তু আপনি এই ট্রেডিং সেট আপে ইউজ করবেন না ট্রেড নেওয়ার ক্ষেত্রে, কারণ মোমেন্টাম আপনার সকালের দিকেই আসে। যদি মোমেন্টামে আসে তাহলে ভালো, যদি নটা পনেরো বা সাড়ে নটা বা নটা পঁয়তাল্লিশের মধ্যে যদি আপনি ট্রেডে এন্ট্রি নিতে পারেন খুব ভালো জিনিস, কারণ আপনি মোমেন্টামকে ক্যাপচার করবেন। আর এই সময়টাই দু থেকে আড়াই ঘন্টা সকালের দিকে মোমেন্টামটা খুব ভালো পাওয়া যায়। যখন এর পরে যদি মার্কেট একটা চপি মার্কেট বা একটা সাইডওয়েজ মার্কেটে চলে যায়, সেই জন্য যেহেতু মোমেন্টামকে আমরা ক্যাপচার করবার চেষ্টা করছি, আর মোমেন্টামকে যদি না ধরতে পারি তাহলে কিন্তু এই ট্রেডিংয়ে হয়তো লসও আপনার হতে পারে। সেই জন্য মোমেন্টামকে ক্যাপচার করবার ক্ষেত্রে নটা পনেরো থেকে এগারোটা পর্যন্ত কিন্তু এটা কিন্তু একটু বেঞ্চমার্ক, এটা কিন্তু একটু মনে রাখবেন, এতে আপনার প্রফিটটা ভালো হবে। এরপরেও যদি আপনার সেটআপে যদি আসে আপনি ট্রেড না করাটাই ভালো। ধরুন আপনার বারোটার সময় বা সাড়ে বারোটার সময় এই সেট আপটায় ট্রেড এলো, সেম সেট আপে ট্রেড এলো, বাট আমি আমি বলবো আপনি সেই ট্রেডটা নেবেন না। যখন যখন তখন কি হতে পারে, ট্রেড যাওয়ার পরে প্রাইস সাইড হয়ে যেতে পারে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়। তারপরে যে প্রাইস উপরের দিকে উঠবে না সেটা বলছি না, তার মানে হতে পারে উপরের দিকে উঠতে পারে, হতে পারে সাইড ওয়েজ যেতে পারে। সাইড ওয়েজ যাওয়ার প্রবণতাটা অনেকটাই বেশি, যেহেতু ওই সময়টা মার্কেট সাইড ওয়েজ থাকে। তো আমরা মোমেন্টাম যেহেতু ক্যাপচার করবার চেষ্টা করছি, আমরা এই নটা পনেরো থেকে এগারোটার মধ্যেই বাই করবার চেষ্টা করব। চলুন আমরা এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে অনেকটা ব্যাপারটা ক্লিয়ার হবে। দেখুন অলরেডি এটা বেয়ারিশ সাইন দেখাচ্ছিল, রেড ছিল, প্রাইস নিচে ছিল, প্রাইস যাই এখানে গ্যাপ আপ করে ওপেন হলো, মানে এটা সকালের দিকে নটা পনেরোতে গ্যাপ আপ করে ওপেন হলো এবং সেই সময় দেখুন আরএসআই সিক্সটির উপরে উঠছে, ফিফটিন মিনিট চার্ট আর সুপার ট্রেন্ডের যা ভ্যালু বা যা যে ডিফল্ট সেটিং থাকবে সে টেন এবং থ্রি থাকবে, ডিফল্ট চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, সুপার ট্রেন্ডের কোনো সেটিং চেঞ্জ হবে না, শুধুমাত্র যেটা থাকবে সেটাই আপনার লাগানো হবে। সঙ্গে কি হলো, আপনাকে ট্রেন্ড চেঞ্জের সিগন্যাল দিল, প্লাস এটা আরএসআই মোমেন্টামকে দেখালো। আপনি এর উপরে এন্ট্রি নিলেন, আপনি এখানে স্টপ লস লাগালেন, আপনার target one is to one point five easily আপনি কিন্তু এখান থেকে টার্গেট বুক করে ফেলতে পারবেন, রাইট। নেক্সট যদি এক্সাম্পল দেখি আমরা, সেখানে দেখব, দেখুন এখানে বহুবার এন্ট্রি আসছে। দেখুন এখানে কি হচ্ছে, আরএসআই সিক্সটির উপরে আছে, অলরেডি এখানে সিগন্যাল দিয়েছে, এই জায়গাতে সিগন্যাল দিয়েছে, সেই সময় কিন্তু অলরেডি সিক্সটির উপরে যায়নি, এই জায়গাটাও সিক্সটির উপরে যায়নি, যখন এই জায়গাতে গেল তখন সিক্সটির উপরে গেল। তখন আমরা কি করব, এর উপরে আমরা এন্ট্রি নেবো, এর নিচে বা এই এইটার নিচে বা এটার নিচে যেটা যেমন আমাদের রিস্ক রিস্ক আছে সেই মতন রিস্ক নিয়ে, বা আমি মনে করি একটা সুইং লো এর নিচে, মানে এটা যদি আমরা এন্ট্রি নিই, এর বড় এখানে স্টপ লস নিয়ে এখানে যদি এন্ট্রি নিই, আমাদের one is to one point five easily এখান থেকে কিন্তু আমরা ক্যাপচার করতে পারবো। দেখুন মোমেন্টাম যখন এটা এটা সকালের দিকে মোমেন্টাম, সকালের দিকে দেখুন মোমেন্টাম দেওয়ার পরে প্রাইস কিন্তু সাইড হয়ে যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে। তারপরে দেখুন এখানে একটা মোমেন্টাম, এটা সকালবেলার ক্যান্ডেল, ঠিক আছে। দেখুন আবার প্রাইস এখানে আরএসআই সিক্সটির উপরে উঠেছে, অলরেডি সুপার ট্রেন্ডের উপরে প্রাইস আছে, এখানে আছে, আপনি এখান থেকে এন্ট্রি নিন। দেখুন প্রাইস কিন্তু অলরেডি সাইড হয়ে সাইড হয়ে সাইড হয়ে গিয়ে এখানে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। এখানে আবার এখানে পরের দিনকে সেম এন্ট্রি, দেখুন আরএসআই সিক্সটির উপরে আছে, এখানে এন্ট্রি পেলেন, প্রাইস কিন্তু একটা ভালো রকম কুইক মোমেন্টাম দিয়েছে। তো একদিন আপনাকে কুইক মোমেন্টাম দেবে, একদিন হয়তো কম প্রাইস দেবে, কম হয়তো আপনাকে প্রফিট দেবে, হয়তো কোনোদিন একটু কম লসও দেবে, আবার কোনোদিন বেশি প্রফিট দেবে। বাট আপনি যদি কন্টিনিউয়াসলি এই ট্রেডিং স্ট্র্যাটেজিটাকে ইউজ করতে থাকেন, ট্রেন্ডিং মার্কেটে আপনি কিন্তু একটা ভালো রকম প্রফিট জেনারেট করতে পারবেন, ভালো রকম ট্রেড আপনি এক্সিকিউট করতে পারবেন। দেখুন এই একটা এক্সাম্পল, প্রাইস ছিল, দেখুন এখানে যখন এখানে অলরেডি আপনার গ্রিন হয়ে গেছে, কিন্তু আমাদের এন্ট্রি আসেনি। কারণ কি? কারণ অলরেডি এটা সিক্সটির উপরে জানি, সিক্সটির উপরে এখানে গেছে, আমি এই ক্যান্ডেলটা আমি এই ক্যান্ডেলের উপরে এন্ট্রি নেবো এবং এখানে আমাদের স্টপ লস থাকবে, target one is to one point five. সিম্পলভাবে উপরের দিকে উঠেছে, কুইক মোমেন্টামে উঠেছে, কারণ মোমেন্টাম সঙ্গে আছে, বুলিশ সাইন দেখাচ্ছে এবং একটা গ্রিন ক্যান্ডেল হচ্ছে, আপনি সেই জায়গাতে এন্ট্রি নিলেন। এবং এর সঙ্গে যদি আপনি সাপোর্ট রেজিস্ট্যান্সকে অ্যাড করে দেন, যেখানে সিআইপি করছে, ব্রেক করলো, আপনি এন্ট্রি নিলেন, বা সিআইপি যেটা করছে সেখানে, এইগুলোকে যদি আপনি অ্যাডিশনালি ইনক্রিমেন্ট বা অ্যাডিশনালি যদি আপনি সেটাকে মানে অ্যাড করতে থাকেন, তাহলে কিন্তু আপনি একটা ভালো রকম আরও আপনার সেট আপটা স্ট্রং সেট আপ হবে। তো চলুন আমরা সেল সেট আপটা কী হয় সেটা একবার দেখার চেষ্টা করি। সেল সেট আপটা সেম, যে এখানে কি হচ্ছিল, আমাদের যে গ্রিন ছিল, গ্রিন ছিল মানে এখানে প্রাইস তার উপরে ছিল, যাই প্রাইস নিচের দিকে নামলো অলরেডি এই গ্রিনটা রেড হয়ে গেল। তখন প্রাইস কি করছে, প্রাইস এর লেভেলের নিচের দিকে নামছে, মানে এটা হচ্ছে আমাদের সুপার ট্রেন্ড, এটা রেড রেড লাইনটা হচ্ছে সুপার ট্রেন্ড। যখন রেড হলো এটা এটা হচ্ছে সুপার ট্রেন্ড, ঠিক আছে। এবং প্রাইস এই জায়গাতে হচ্ছে, এবং আমরা আরএসআই দেখব সেই সময় এটা হচ্ছে সিক্সটি লেভেল, এটা হচ্ছে ফোরটি লেভেল। আরএসআই কি করছে, যখন এখানে নামলো, এই যে চেঞ্জ হলো, সেই চেঞ্জ হওয়ার সময় কি আরএসআই ফোরটি নিচে নামছে? যদি আরএসআই ফোরটি নিচে নামে তখন আমরা সেখানে এন্ট্রি নেব। যখন আমাদের যে রেড ক্যান্ডেল হচ্ছে রেড ক্যান্ডেলের নিচে আমরা এন্ট্রি নেবো। এবং এটা আমরা কোন টাইম ফ্রেমে দেখবো, আমরা ফিফটিন মিনিট টাইম ফ্রেমে দেখবো। আমরা স্টকে এটাকে অ্যাপ্লাই করবো, অন্য কোনো জায়গায় আমরা অ্যাপ্লাই করবো না, আমরা স্টকে অ্যাপ্লাই করবো, ফিফটিন মিনিট চার্টে আমরা দেখবো। তো চলুন আমরা সেল যদি এক্সাম্পল দেখি, দেখুন এখানে কি হচ্ছে, এখানে গ্রিন ছিল, বুলিশ ছিল, যাই এখানে রেড হলো মানে এখানে আমরা সুপার টেন রেড হয়ে গেল মানে বেয়ারিশ সাইন দেখাচ্ছে। সেই সময় দেখুন অলরেডি আমাদের যখনই এখানে এন্ট্রি হলো, মানে যখনই বেয়ারিশ হলো সেই সময় কিন্তু আরএসআই সিক্স ফোরটি নিচে যায়নি, আমরা এন্ট্রি নেবো না, আমরা ওয়েট করবো ফোরটি নিচে যাওয়ার জন্য। ফোরটি লেভেলে এই জায়গাটায় গেল, তো আমরা এখানে এন্ট্রি নিয়ে নেবো। আমাদের এখানে এন্ট্রি হলো, আমরা স্টপ লস লাগালাম এখানে, আমাদের target one is to one point five, easily আপনি কিন্তু সেটাকে বুক করতে পারেন। এবং এটা যদি আপনাকে দেখতে হবে কটা, নটা পনেরো থেকে এগারোটার মধ্যে যদি আপনার ট্রেডে এন্ট্রি হয় তবে আপনি এন্ট্রি এন্ট্রি নেবেন, আদারওয়াইজ আপনি ট্রেডে এন্ট্রি নেবেন না, কারণ মোমেন্টামকে আমরা ক্যাপচার করবার চেষ্টা করছি, সে উপরের দিকে হোক আর নিচের দিকে হোক, রাইট। নেক্সট যদি আমরা এক্সাম্পল দেখি, সেখানে আমরা দেখব, সে সেখানে দেখাচ্ছে দেখুন প্রাইস অলরেডি এখানে বুলিশ ছিল, গ্রিন ছিল, যাই রেড হলো, রেড কিন্তু এখানে হয়েছে, কিন্তু আমরা এখানে এন্ট্রি নেবো না, কারণ এখানে অলরেডি সিক্সটির নিচে ফোরটির নিচে নামেনি, আরএসআই ফোরটির নিচে নামেনি, আপনাকে আরএসআই কিন্তু মোমেন্টাম এখনো শো করেনি। আরএসআই মোমেন্টাম শো করছে এই রেড ক্যান্ডেলটা, আমরা এই রেড ক্যান্ডেলের নিচে আমরা এন্ট্রি নেবো, আমাদের স্টপ লস থাকবে তার উপরে। আমরা দেখুন target already one is to one point five কিন্তু আপনি এখান থেকে ইজিলি বার করতে পারেন। দেখুন এই এক্সাম্পলটা দেখার চেষ্টা করি, দেখুন এটা হচ্ছে ঠিক সেম, এটা হচ্ছে গ্রিন ছিল, আপনার যাই রেড হলো আর মানে সুপার টেন যাই রেড হয়ে গেল, রেড হওয়ার পর গ্রিন ক্যান্ডেল হলো, সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু ফোরটির নিচে চলে গেছে। তো আমরা এই ক্যান্ডেলের নিচে আমরা এন্ট্রি নেবো, এই ক্যান্ডেলের উপরে আমরা স্টপ লস লাগাবো, বা এর উপরে আমরা স্টপ লস লাগাতে পারি। একটু বড় রিস্ক নিলে আমাদের রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা একটু এ হয়, কিন্তু ছোটো যদি রিস্ক নেওয়া হয়, যদি এই জায়গাতে রিস্ক নেওয়া হয় সেক্ষেত্রে আমাদের রিওয়ার্ডটা অনেকটা বেশি পেতে পারি। বাট যেহেতু আপনি ইনিশিয়াল ফেজে আসেন, তো আপনি এখানে স্টপ লস লাগাবেন, আপনি এখানে এন্ট্রি করবেন, এখানে আপনি এন্ট্রি করবেন, এখানে স্টপ লস লাগাবেন এবং একটা ভালো রকম মোমেন্টাম আপনি one is to one point five easily পেতে পারেন এইটাকে দেখে এবং এই সিম্পল সুপার ট্রেন্ড এবং আরএসআইকে ইউজ করে মোমেন্টাম এবং ট্রেন্ডকে আইডেন্টিফাই করে আপনি কিন্তু ভালো রকম প্রফিট এখান থেকে বার করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এই জিনিসগুলো শিখে ট্রেড করুক। আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.